বাংলার রাজনীতির মানচিত্রে এমন এক জেলা আছে যেখানে শুধু ভোট নয়, ইতিহাসেরও জন্ম হয়। এই জেলা হলো মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গের সেই পাওয়ার হাউস যেখানে 2026 সালে তৈরি হতে চলেছে এক রাজনৈতিক ভূমিকম্প। এই জেলায় যে 22টি বিধানসভা আসন আছে, তার প্রতিটিতেই একবার খেলাটা পুরো বদলে দেবে নতুন সমীকরণ। একদিকে আসাদুদ্দিন ওয়াইসির তার মিম আবার মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে, অন্যদিকে ISF, নওশাদ সিদ্দিকীর দল, যেটা পুরো রাজনীতির সমীকরণ পাল্টে দেওয়ার ক্ষমতা দিয়েছে। এর সঙ্গে আছে তৃণমূল কংগ্রেস, বিজেপি। সবাই এক একটা দাবার গুটির মতো নিজেদের অবস্থান শক্ত করতে চাইছে। কিন্তু প্রশ্ন একটাই, মুর্শিদাবাদের এই মুসলিম অধ্যুষিত অঞ্চলগুলোতে যেখানে ভোটের প্রতিটি শতাংশ হাওয়া বদলে দিতে পারে, সেখানে কে সত্যিই দখল নেবে জনমত? আজ আমরা এই ভিডিওতে খুলে বলবো কোন কোন আসনে উত্তাপ বাড়ছে, কোথায় মিম প্রার্থী দিয়ে বড় ঝড় তুলতে পারে, কোন কোন এলাকায় ISF শক্তিশালী লড়াই দেবে, আর কোথায় তৃণমূল বিজেপি মরিয়া হয়ে নিজেদের জমি বাঁচানোর চেষ্টা করবে। তো চলুন দেখে নিই। আজকের ভিডিওতে বেশি কথা বাড়াবো না। আপনাদের যে 22টি মুর্শিদাবাদে আসন আছে, সেই আসনে কার দখল 2026 সালে বাড়তে চলেছে তার সম্ভাবনা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এবং যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। প্রথম বিধানসভা কেন্দ্র হচ্ছে ফারাক্কা বিধানসভা কেন্দ্র। এখানে 2016 সালে আইএনসি 83,000 ভোটের সঙ্গে জয়ী ছিল, তৃণমূল দ্বিতীয় স্থানে ছিল, বিজেপি এখানে তৃতীয় স্থানে ছিল। কিন্তু 2021 সালে তৃণমূল এখানে জয়ী হয়ে যায় এবং বিজেপি এখানে দ্বিতীয় স্থানে চলে আসে এবং আইএনসি এখানে তৃতীয় স্থানে চলে আসে। অর্থাৎ এটা 2021 সালে আইএনসির কাছ থেকে তৃণমূল এই আসনটি ছিনিয়ে নিয়েছিল। এই অনুসারে যদি আমরা একটু আন্দাজ করার চেষ্টা করি, 2026 সালে এই আসনটি তৃণমূলের কাছেই থাকবে, কারণ বিজেপির এখানে 42,000 ভোট এবং তৃণমূলের এখানে 1 লক্ষ ভোট। এখানে মার্জিনটা অনেকটাই বেশি। যদি এখানে ISF কিংবা মিম প্রার্থী দেয়, সেক্ষেত্রে পরিস্থিতি অন্যরকম হতে পারে এবং মুসলিম ভোটগুলো তারা নিয়ে নিতে পারে এবং বিজেপি হিন্দু ভোটগুলো নিয়ে নিতে পারে, যার জন্য এখানে ভাগাভাগি হতে পারে, যার জন্য এখানে তৃণমূলের জেতার আশঙ্কাটা কমে যেতে পারে। কিন্তু যতক্ষণ না ISF কিংবা মিম এখানে প্রার্থী ঘোষণা না করছে, সেক্ষেত্রে এখানে শিওর বলা যাবে না যে তারা এখানে প্রতিদ্বন্দ্বী করবে। কিন্তু এখানে সম্ভাবনাটা প্রবল যে তারা প্রতিদ্বন্দ্বিতায় নামবে। যদি তারা প্রতিদ্বন্দ্বিতায় না নামে, সেক্ষেত্রে তৃণমূলই জিতবে, যেটা প্রথমে বললাম। পরের বিধানসভা আসনটি হচ্ছে শামশেরগঞ্জ। এখানে 2016 সালে তৃণমূল জয়ী ছিল এবং একেবারে কিছু অল্প সামান্য ভোটেই সিপিআইএম দ্বিতীয় স্থানে ছিল। 2021 সালেরটা যদি দেখি, তাহলে দেখা যাবে যে এখানে তৃণমূল আবারও জয়ী হয়েছিল, কিন্তু দ্বিতীয় স্থানে এখানে আইএনসি অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এখানে দ্বিতীয় স্থানে চলে এসেছিলো।
এখানে যতটা সম্ভব ISF এবং মিম এখানে প্রার্থী দেবে, সেক্ষেত্রে এখানে তৃণমূলের সঙ্গে তাদের একটা মূল লড়াই দেখা দিতে পারে। এই আসনটায় তারা প্রার্থী দেবে, ISF না দিলেও মিম এখানে দেবে, সেজন্য এই আসনটা তাদের জেতার সম্ভাবনা প্রবল। মুসলিম অধ্যুষিত এলাকা, সংখ্যালঘু এলাকা, সেক্ষেত্রে এখানে জেতার সম্ভাবনা মিম কিংবা ISF এর বেশি। পরের বিধানসভা কেন্দ্রটি হচ্ছে সুতি। এখানে 2016 সালে INC জিতেছিল এবং দ্বিতীয় স্থানে ছিল তৃণমূল। 2021 সালেরটা যদি দেখি তাহলে দেখা যাবে 2021 সালে তৃণমূল এই আসনটা আইএনসির কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল এবং বিজেপি এখানে দ্বিতীয় স্থানে চলে এসেছিল এবং INC এখানে তৃতীয় স্থানে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তৃণমূল অনেক বেশি ভোট পেয়েছিল এবং মার্জিনটা অনেকটাই বেশি, 1,27,000 ভোট। সেখানে বিজেপি পেয়েছিল 56,000 ভোট। সেক্ষেত্রে এখানে মার্জিনটা অনেকটাই বেশি। তাই 2026 সালে এই আসনটা তৃণমূল নিয়ে নেবে, এর আশঙ্কা বেশি। এর পরের বিধানসভা কেন্দ্রটি হচ্ছে জঙ্গিপুর। এখানে 2016 সালে তৃণমূল জয়ী ছিল এবং দ্বিতীয় স্থানে ছিল CPIM, BJP এখানে তৃতীয় স্থানে ছিল। 2021 সালে তৃণমূল এখানে জয়ী হয় এবং বিজেপি এখানে চলে আসে দ্বিতীয় স্থানে এবং ভোটের মার্জিন অনেকটাই বেশি, 58% ভোট তৃণমূলের, 22% ভোট বিজেপির। এখানে যতটা সম্ভব ISF প্রার্থী দেবে, কারণ তারা এখানে প্রভাব বিস্তার করছে এবং মূল লড়াই দেখা দিতে পারে ISF এর সঙ্গে তৃণমূলের। এখানে এই আসনটা আশা করা যায় যে ISF 2026 সালে ছিনিয়ে নিতে পারে তৃণমূলের কাছ থেকে। তাই জন্য এই আসনটা আমরা ধরে রাখতে পারি যে ISF 2026 সালে ছিনিয়ে নিতে পারে। পরের বিধানসভা কেন্দ্রটি হচ্ছে রঘুনাথগঞ্জ। এখানে কিন্তু INC অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এখানে 2016 সালে জয়ী ছিল এবং দ্বিতীয় স্থানে ছিল তৃণমূল, কিন্তু 2021 সালে তারা খুবই সুন্দর ফলাফল করে। দেখতেই পাচ্ছেন তৃণমূল এখানে জিতে যায় 1,26,000 ভোটে এবং এখানে বিজেপি দ্বিতীয় স্থানে চলে আসে। এখানে কিন্তু তৃণমূলের ভোটটা অনেকটাই বেশি অন্য দলের তুলনায়। এখানে 66% ভোট একাই তৃণমূল নিয়ে রেখেছে, বিজেপি সেখানে 14%। এখানে কিন্তু মিম কিংবা ISF প্রার্থী দিতে পারে, সেক্ষেত্রে এখানে পরিস্থিতিটা বদলে যেতে পারে এবং তৃণমূলের মার্জিন বেশি থাকায় এই আসনটা 2026 সালে তৃণমূলের কাছেই থাকবে। পরের বিধানসভা আসনটি হচ্ছে সাগরদিঘি। এখানে 2021 সালে তৃণমূল প্রার্থী দিয়ে 95,000 ভোট পায় এবং বিজেপি এখানে 44,000 ভোট পেয়ে দ্বিতীয় স্থানে থাকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মিম প্রার্থী দিয়েছিল 2021 সালে, তারা মাত্র 3,000 ভোট পায়। আবার দেখা যায় 2023 সালে বাই ইলেকশন অর্থাৎ উপনির্বাচন হয় এবং সেখানে 2023 সালে INC অর্থাৎ কংগ্রেস এখানে জিতে যায় এবং তৃণমূল এখানে দ্বিতীয় স্থানে চলে আসে।
এখানে 2023 সালে মিম কোনো প্রার্থী দেয়নি, কিন্তু 2026 সালে এখানে মিম প্রার্থী দেবে এবং তারা তৃতীয় স্থান অধিকার করতে পারে এবং এই আসনটা 2026 সালে তৃণমূল এখানে জিতে যাবে, কারণ তাদের স্ট্র্যাটেজি আলাদা, যার জন্য তারা এই আসনটা ফিরিয়ে নেবে যতটা সম্ভব, আপনারা মিলিয়ে নেবেন। পরের বিধানসভা আসনটি হচ্ছে লালগোলা। এখানে 2016 সালে কংগ্রেস এখানে জিতেছিল, তৃণমূল এখানে দ্বিতীয় স্থানে ছিল, বিজেপি এখানে তৃতীয় স্থানে ছিল। 2021 সালে যদি দেখি, এখানে তৃণমূল 2021 সালে আসনটি ছিনিয়ে নেয় এবং আইএনসি তা সত্ত্বেও দ্বিতীয় স্থানে ছিল। বিজেপি কিন্তু এখানে খুব একটা ফলাফল করতে পারেনি, তৃতীয় স্থানে চলে গেছে। এখানে কিন্তু যদি মিম কিংবা আইএসএফ প্রার্থী দেয়, সেক্ষেত্রে মূল লড়াই কিন্তু তৃণমূলের সঙ্গে তাদের দেখা দেবে এবং এই আসনটা কিন্তু বলা যাচ্ছে না। আপনারাই কমেন্টে বলুন এই আসনে কে জিততে পারে। তারপরের বিধানসভা আসনটি হচ্ছে ভগবানগোলা। এখানে 2021 সালে তৃণমূল জয়ী ছিল 1.5 লক্ষ ভোটের সঙ্গে। এখানে কিন্তু 68% ভোট তৃণমূলের ছিল, সিপিআইএম দ্বিতীয় স্থানে এবং বিজেপি তৃতীয় স্থানে।
কিন্তু
2024 সালে এখানে উপনির্বাচন হয় এবং তৃণমূল এখানে ভোট কমে যায়, যেখানে 1.5 লক্ষ ভোট ছিল সেখানে তারা 1,07,000 ভোট পায় এবং আইএনসি অর্থাৎ কংগ্রেস এখানে দ্বিতীয় স্থানে চলে আসে এবং এখানে দেখতে পাচ্ছেন আইএসএফ প্রার্থী দিয়েছিল, অর্থাৎ 2026 সালে এখানে আবারও আইএসএফ প্রার্থী দেবে এবং তারা প্রতিদ্বন্দ্বিতায় নামবেন, কিন্তু তারা দ্বিতীয় কিংবা তৃতীয় স্থানে অধিকার করার সম্ভাবনাটাই বেশি দেখা দিচ্ছে। আপাতত এই আসনটা 2026 সালে যদি আইএনসির সঙ্গে তারা জোটবদ্ধ হয়, সেক্ষেত্রে তারা বাম কংগ্রেস আইএসএফ তারা এই আসনটা নিয়ে নেবে যদি জোটে থাকে, এর সম্ভাবনাটা প্রবল।
পরের বিধানসভা আসনটি হচ্ছে রানীনগর বিধানসভা। এখানে 2016 সালে কংগ্রেস এখানে জিতেছিল এবং তৃণমূল এখানে দ্বিতীয় স্থানে ছিল, বিজেপি এখানে তৃতীয় স্থানে ছিল। 2021-এরটা যদি আমরা দেখি, তৃণমূল জিতে যায়, অর্থাৎ কংগ্রেসের কাছ থেকে তৃণমূল এই আসনটি ছিনিয়ে নেয় এবং 1,34,000 ভোটে এখানে জেতে এবং দ্বিতীয় স্থানে চলে আসে তৃণমূল এবং এখানে আগের বারের মতো তৃতীয় স্থানে বিজেপি আছে। কিন্তু আইএসএফ এখানে প্রার্থী দিয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 2700 ভোট পেয়েছিল এবং এখানে যদি মিম প্রার্থী দেয় এবং আইএসএফের সঙ্গে জোট করে, সেক্ষেত্রে এখানে একটা মোটামুটি ভালো লড়াই দেখা দেবে। এখানে জিততে না পারলেও তারা তৃতীয় কিংবা দ্বিতীয় স্থান অধিকার করবে, কিন্তু 2026 সালে এই আসনটা তৃণমূলের কাছে থাকবে, এর সম্ভাবনা বেশি। পরের বিধানসভা আসনটি হচ্ছে মুর্শিদাবাদ বিধানসভা। এখানে 2016 সালে আইএনসি 94,000 ভোটের সঙ্গে জয়ী ছিল, দ্বিতীয় স্থানে ছিল তৃণমূল 70,000 ভোটের সঙ্গে এবং 2021 সালে যদি দেখি, 2021 সালে এখানে বিজেপি এই আসনটা নিয়ে নেয় এবং খুব অল্প সামান্য ভোটে হেরে গিয়েছিল এখানে তৃণমূল। দেখতেই পাচ্ছেন তৃণমূল পেয়েছিল 93,000 ভোট এবারে 2026 সালে এই আসনে মিম এবং ISF প্রার্থী দেবে এবং তারা জোটবদ্ধ যদি হয় তারা দ্বিতীয় স্থান অধিকার করতে পারে এবং বিজেপি এই আসনটা হেরে যাবে এটা তো শিওর, কিন্তু কে জিতবে এখানে বলাটা মুশকিল। যদি তারা প্রার্থী না দেয় সেক্ষেত্রেও এখানে তৃণমূল জিতবে, যদি তারা প্রার্থী দেয় সেক্ষেত্রে এখানে পরিস্থিতি অন্যরকম দাঁড়াতে পারে। পরের বিধানসভা আসনটি হচ্ছে নবগ্রাম। এখানে সিপিআইএম 2016 সালে জয়ী ছিল, তৃণমূল এখানে দ্বিতীয় স্থানে 61,000 ভোটের সঙ্গে ছিল, বিজেপি কিন্তু তৃতীয় স্থানে ছিল। 2021 সালে এই আসনটা সিপিএম হেরে যায় এবং এই আসনটা তৃণমূল সিপিএমের কাছ থেকে নিয়ে নেয় এবং 1 লক্ষ ভোটে তারা জিতে যায়। দ্বিতীয় স্থানে চলে আসে বিজেপি এবং সিপিআইএম এখানে তৃতীয় স্থানে চলে যায়। 2026 সালে এই আসনে তৃণমূলের জয়ের সম্ভাবনাটা সর্বাধিক। এরপরে বিধানসভা আসনটি হচ্ছে খারগ্রাম। এখানে 2011 সালে আইএনসি 74,000 ভোটের সঙ্গে জিতেছিল, সিপিআইএম এখানে 65,000 ভোটের সঙ্গে দ্বিতীয় স্থানে ছিল। এখানে কোনো তখন তৃণমূল প্রার্থী দিইনি। 2021 সালে এখানে আসনটা নিয়ে নেয় এবং তৃণমূল এখানে 93,000 ভোটের সঙ্গে জিতে যায়। বিজেপি চলে আসে এখানে দ্বিতীয় স্থানে, আইএনসি এখানে চলে যায় তৃতীয় স্থানে। এখানে 2026 সালে যদি আমরা একটা অনুমান করি, এই আসন কিন্তু বিজেপির সঙ্গে তৃণমূলের মূল প্রতিদ্বন্দ্বী দেখা দেবে। যতদিন না ISF কিংবা মিম এখানে প্রার্থী ঘোষণা না করছে সেটা জোর গলায় বলা যাবে না যে তারা কী করতে পারে। সেক্ষেত্রে বর্তমান পরিস্থিতি দেখে যদি বলা হয় এখানে কিন্তু বিজেপির জেতার সম্ভাবনাটা প্রবল। এর পরের বিধানসভা আসনটি হচ্ছে বুরওয়ান। এখানে কংগ্রেস 2016 সালে জয়ী ছিল, ঠিক তার পরের স্থানে ছিল তৃণমূল এবং আরএসপি ছিল তৃতীয় স্থানে। 2021 সালে এই আসনে তৃণমূল এখানে জয়ী হয়ে যায় 81,000 ভোটের সাথে। বিজেপি এখানে খুব অল্প সামান্য ভোটের মার্জিনে হেরে যায় এবং 79,000 ভোট পায়। এখানে 2026 সালে এখানে বিজেপির জেতার সম্ভাবনাটা কিন্তু অনেকটাই বেশি, কারণ তৃণমূল এবং বিজেপির মার্জিনটা খুব একটা দূরত্বে নেই। সেক্ষেত্রে আশা করা যায় এই আসনটা 2026 সালে বিজেপি জিততে পারে। পরের বিধানসভা আসনটি হচ্ছে কান্দি। এখানে 2019 সালে বাই ইলেকশন হয় এবং আইএনসি এখানে 79,000 ভোটের সঙ্গে জয়ী থাকে এবং তৃণমূল এখানে দ্বিতীয় স্থান অধিকার করে, বিজেপি এখানে তৃতীয় স্থানে। 2021 সালেরটা যদি দেখি, 2021 সালে এই আসনটা তৃণমূল জিতে যায় 95,000 ভোটের সঙ্গে, বিজেপি এখানে দ্বিতীয় স্থানে চলে আসে এবং এই আসনে যতটা সম্ভব মিম এবং ISF প্রার্থী দিতে পারে। সেক্ষেত্রে মূল লড়াই তৃণমূলের সঙ্গে তাদের দেখা দেবে এবং এই আসনে তারা দ্বিতীয় স্থান অধিকার করতে পারে। কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী এই আসন 2026 সালে তৃণমূলের কাছে থাকতে পারে। পরের বিধানসভা আসনটি হচ্ছে ভারতপুর। এখানে 2016 সালে কংগ্রেস জয়ী ছিল ৫৯,০০০ ভোটের সঙ্গে, তৃণমূল এখানে ৪৮,০০০ ভোটে দ্বিতীয় স্থানে ছিল, বিজেপি কিন্তু এখানে চতুর্থ স্থানে ছিল। ২০২১ সালে ভোটের ফলাফলটা যদি একটু দেখি, তাহলে দেখা যাবে এখানে তৃণমূল আইএনসির কাছ থেকে এই আসনটি কেড়ে নেয় এবং এই আসনের যে তৃণমূল প্রার্থী হুমায়ুন কবির, আপনারা সবাই চেনেন কম বেশি, এবং এখানে বিজেপির প্রার্থী দ্বিতীয় স্থানে থাকে, আইএনসি এখানে তৃতীয় স্থানে যায়। ২০২৬ সালে এই আসনে তৃণমূলে জয়ী থাকবে এর সম্ভাবনাটা প্রবল। পরের বিধানসভা আসনটি হচ্ছে রেজিনগর। এখানে ২০১৬ সালে আইএনসি জয়ী ছিল ৭৯,০০০ ভোটের সঙ্গে, ইন্ডিপেন্ডেন্ট এখানে ৭৪,০০০ ভোট পায় এবং তৃণমূল এখানে ১৪,০০০ ভোটের সঙ্গে তৃতীয় স্থানে ছিল। ইন্ডিপেন্ডেন্টের এখানে কিন্তু ভালো ফলাফল দেখা দেয় এবং ২০২১ সালে এই আসনে তৃণমূল এখানে জিতে যায় এবং বিজেপি চলে আসে দ্বিতীয় স্থানে। কিন্তু এখানে বিজেপির ভোটটা কিন্তু তৃণমূলের তুলনায় অনেকটা কম। এখানে বিজেপির যা ভোট তার ডবলের বেশি ভোট তৃণমূলের। সেক্ষেত্রে এই আসনে ২০২৬ সালে তৃণমূলের জেতার সম্ভাবনা প্রবল। যদি মিম ISF প্রার্থী দেয় সেক্ষেত্রে পরিস্থিতি অন্যরকম হতে পারে, কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী এই আসন ২০২৬ সালে তৃণমূলের কাছে থাকবে। এর পরের বিধানসভা আসনটি হচ্ছে বেলডাঙ্গা। এখানে কংগ্রেস ২০১৬ সালে ৮৭,০০০ ভোটের সঙ্গে জয়ী ছিল এবং দ্বিতীয় স্থানে ছিল তৃণমূল। আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, মুর্শিদাবাদের অধিকাংশ সিটে কংগ্রেস কিন্তু জয়ী ছিল এবং ২০১৬-র পরপর এই আসনগুলো প্রায় সবই তৃণমূলের কাছে চলে যায়। এবং ২০২১-এরটা যদি দেখি এই আসনের, তাহলে দেখতে পাবেন এই আসনটাও কিন্তু তৃণমূল নিয়ে নিয়েছিল কংগ্রেসের কাছ থেকে, ১,১২,০০০ ভোট পায় এবং দ্বিতীয় স্থানে বিজেপি চলে আসে ৬০,০০০ ভোটের সঙ্গে। এখানে মার্জিনটা কিন্তু অনেকটা বেশি এবং আইএনসি এখানে তৃতীয় স্থানে চলে আসে। এই আসনে যদি মিম প্রার্থী দেয় তাহলে মূল লড়াই তাদের সঙ্গে দেখা দিতে পারে। যদি কংগ্রেস, মিম এবং ISF তারা যদি জোটে থাকে তাহলে এই আসনটা তারা নিয়ে নিতে পারে। পরের বিধানসভা আসনটি হচ্ছে বহরমপুর। এখানে ২০১৬ সালে কংগ্রেস ১,২৭,০০০ ভোটের সঙ্গে জয়ী ছিল। তৃণমূল কিন্তু অল্প সামান্য ভোট পেয়েছিল ২০১৬ সালে ৩৫,০০০-এর মতো এবং বিজেপি এখানে ১৮,০০০ ভোট পায়। ২০২১ সালে যদি আমরা দেখি তাহলে দেখা যাবে বিজেপি এই আসনে ৮৯,০০০ ভোটের সঙ্গে জিতে যায় এবং তৃণমূল এখানে ৬২,০০০ ভোট পায় এবং আইএনসি এখানে ৪০,০০০ ভোট পায় এবং বিজেপি এখানে অস্বাভাবিকভাবে প্রদর্শন করে জিতে যায়। কিন্তু ২০২৬ সালে এই আসনটি ISF কিংবা মিম এই আসনটি নিয়ে নিতে চলেছে।
কারণ এখানে তাদের প্রার্থী দেওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি এবং তারা ভালোভাবে লড়াই করতে পারে এবং এই আসনটা মিম কিংবা ISF নিয়ে নিতে পারে। পরের বিধানসভা আসনটি হচ্ছে হরিহরপাড়া। এখানে 2016 সালে তৃণমূল জয়ী ছিল, আইএনসি এখানে দ্বিতীয় স্থানে ছিল এবং সিপিআইএম এখানে তৃতীয় স্থানে ছিল। 2021 সালের যদি আমরা ফলাফলটা দেখি একবার, 2021 সালেও এখানে তৃণমূল জয়ী ছিল এবং একই অবস্থায় আইএনসি এখানে দ্বিতীয় স্থানে ছিল। এখানে যদি বাম, ISF, কংগ্রেস এবং মিম যদি একসঙ্গে জোটবদ্ধভাবে লড়াই করে, সেক্ষেত্রে এই আসনটা তাদের যাওয়ার সম্ভাবনাটা প্রবল। অর্থাৎ এই আসনটা 2026 সালে আইএনসি বা তারা যে জোটে থাকবে সেখানে যেতে পারে বা তারা জিততে পারে সংক্ষেপে। পরের বিধানসভা আসনটি হচ্ছে নওদা। এখানে 2011 সালে কংগ্রেস এখানে জয়ী ছিল, আরএসপি এখানে দ্বিতীয় স্থানে এবং বিজেপি এখানে তৃতীয় স্থানে ছিল। 2021 সালে এখানে উপনির্বাচন হয় এবং এখানে তৃণমূল জিতে যায় 82,000 ভোটের সঙ্গে এবং আইএনসি এখানে 50,000 ভোট পায়, বিজেপি এখানে 32,000 ভোট পায়। এখানে 2026 সালে মিম কিংবা আইএসএফের জেতার সম্ভাবনা প্রবল, তাই এই আসনটা তাদের দিকেই অনুমান করা যাচ্ছে। পরের বিধানসভা আসনটি হচ্ছে ডোমকল। এখানে 2021 সালে তৃণমূল 1,27,000 ভোট পায় এবং সিপিআইএম এখানে 80,000 ভোটে দ্বিতীয় স্থানে থাকে, বিজেপি এখানে 12,000 ভোট পায়। এখানে যদি বাম ISF জোট হয়, সেক্ষেত্রে তারা এই আসনটি জিতে যাবে এবং এটা হবে এবং মুর্শিদাবাদে এই আসনটা তারা জিতে নিতে পারে, এর সম্ভাবনাটা প্রবল। এরপরের বিধানসভা আসনটি হচ্ছে জালাঙ্গি। এখানে 2016 সালে সিপিআইএম জয়ী হয় এবং 2016 সালেই তৃণমূল এখানে দ্বিতীয় স্থানে ছিল, বিজেপি এখানে তৃতীয় স্থানে ছিল এবং 2021 সালে যদি আমরা এটা দেখি তাহলে দেখা যাবে এখানে তৃণমূল জয়ী হয় 1,23,000 ভোটের সঙ্গে, সিপিআইএম এখানে 44,000 ভোট পায়, বিজেপি এখানে 43,000 ভোট পায় এবং এখানে কিন্তু মিম প্রার্থী দিয়েছিল এবং 1,300 মতো ভোট পেয়েছিল, যেটা অনেকটাই কম। সেক্ষেত্রে এখানে যদি তারা জোটবদ্ধভাবে চলে, সিপিআইএম, মিম, ISF, কংগ্রেস এরা যদি জোটে এখানে লড়াই করে, সেক্ষেত্রে এই আসনটা তাদের জেতার সম্ভাবনা প্রবল। কিন্তু বর্তমান পরিস্থিতি অনুযায়ী এই আসনে মার্জিন যেহেতু তৃণমূলের বেশি, সেক্ষেত্রে এই আসনটা তৃণমূলই জয়ী হবে 2026 সালে। এই ছিল মুর্শিদাবাদ জেলার 22টি বিধানসভা আসন যেখানে কার পাল্লা ভারী সেটা আলোচনা করা হয়েছে। আপনারা যদি চান এর পরের ভিডিওতে মালদা বিধানসভায় যে মিম প্রার্থী দেবে এবং সেখানে তারা ভালো একটা ফলাফল করতে পারে, সেটা যদি আপনারা জানতে চান বা দেখতে চান, সেক্ষেত্রে কমেন্টে আপনারা ইয়েস লিখুন এবং চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করে বন্ধুদের শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ধন্যবাদ।